আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্লাম নেটওয়ার্কের নতুন আরও দুইটি টাস্ক এসেছে। এই দুইটি টাস্ক আমরা কিভাবে কমপ্লিট করব এই ভিডিওতে দেখব। তো প্লাম নেটওয়ার্কের আপনার যে ডেলি টাস্কগুলি আছে, যেমন হচ্ছে এখানে চেক ইন করে নেবেন। আমি অলরেডি চেক ইন করে নিয়েছি এবং এইখানে যতগুলি টাস্ক অ্যাক্টিভ আছে বর্তমানে দেখতেই পাচ্ছেন সবগুলি করবেন, ঠিক আছে। প্রতিটাতে আপনারা হচ্ছে 10,000 করে মাইলস পাবেন। কয়েকটাতে, এর মধ্যে চারটাতে আছে 5,000 করে মাইলস পাবেন। এবং এখানে আমরা দেখেন যে ইকোসিস্টেম ভোটিং, এইটা করলে হচ্ছে 2 থেকে 3,000 মাইলস দেয়। তো এটা তো ভোটিং করতে হবে, জাস্ট ওপেন করে, ঠিক আছে। এখানে ভোটিং করে নেবেন। আমি অলরেডি এটা ভোটিং করে নিয়েছি। তো আমরা যেই দুইটা টাস্ক দেখব নতুন ইনক্লুডেড হয়েছে, এটা হচ্ছে যে মিউজিক প্রোটোকল এবং রিয়েলিটি এক্স, ঠিক আছে। তো আমরা প্রথমে এই যে মিউজিক প্রোটোকলটা ওপেন করে নিব। তো তার জন্য এখানে অবশ্যই যেটা করতে হবে যে গেট গুণ টোকেন। তো আমরা প্রথমে ফসেট ক্লেম করে নিই, গুণ ফসেট। তো এইখানে আমরা গুণ সিলেক্ট করে দেব, দেওয়ার পরে এখানে ক্যাপচাটা আমরা ভেরিফাই করে নিব, দেন গেট টোকেনে ক্লিক করে দিব। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে এবং আমরা এটা কনফার্ম করে দিব। তাহলে হচ্ছে এখান থেকে গেট টোকেন টেস্টনেট, এই দেখুন ক্লেম হয়ে গিয়েছে। এবং আমরা মেইন ক্যাম্পেইনে চলে আসবো। এখানে এখন এই যে দেখুন 5,000 মাইলস ক্লেম হয়ে গিয়েছে আমাদের। তো লেটস গোতে আমি দিয়ে দিলাম। 2 নম্বর অপশনে আমাদেরকে যেটা করতে হবে সোয়াপ করতে হবে। তো আমরা সোয়াপটাও করে নিই। তো আমি এখানে একটি গুণ টোকেন সোয়াপ করব GNUSD-তে। তো আমি কনফার্ম করে দিলাম, দেন সাবমিট সোয়াপ। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে এবং এটাও আমরা কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের সোয়াপটিও কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা মেইন ক্যাম্পেইনে আসবো এবং আরও 5,000 মাইলস আমাদের ক্লেম হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন 3 নম্বরে যেটা আমাদেরকে মিন্ট করতে হবে, মিন্ট মিউজিক প্রোটোকল। তো আমরা ক্লিক করে দিলাম এবং এইখানে সর্বপ্রথম আমাদেরকে আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে, মেটামাস্ক ওয়ালেট। এটা দিয়ে আমি প্লাম নেটওয়ার্কের এয়ারড্রপ ক্যাম্পেইনে যুক্ত হয়ে আছি। তো এইখানে আমরা মিন্ট করব। তো আমি 100টি GNUSD mint করে নিব MBUSD-তে। তো আমি এখানে অ্যাপ্রুভে ক্লিক করে দিলাম। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, প্রথমে আমরা এটা নেক্সট করে দিব, দেন অ্যাপ্রুভ। তো এটা হয়ে গেলেই আমরা এখানে ক্যাম্পেইন পেজে চলে আসব এবং আবার আমরা এখানে এই যে মিউজিক প্রোটোকলে আসব এবং আমাদেরকে এখন বাই করতে হবে। তো আমি এখানে বাই ক্লিক করে দিলাম। তো আমাদের মেটামাস্কে একটা ট্রানজ্যাকশন আসবে, এটা আমরা কনফার্ম করে দিব। এই ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গেলেই আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট দেখাচ্ছে। তো আমাদের ট্রানজ্যাকশন একদম কমপ্লিট। এখন আমরা এই যে প্লাম পেজে চলে আসবো, মেইন ক্যাম্পেইন পেজে। দেখুন 10,000 মাইলস কিন্তু আর্ন হয়ে গিয়েছে বন্ধুরা। তো আমি লেটস গোতে ক্লিক করে দিলাম। এখন আমরা রিয়েলটি এক্সে যাব। তো আমি এটাতে ক্লিক করলাম। আমাদের কিন্তু অলরেডি 1 নম্বর 2 নম্বর অপশনটি কমপ্লিট আছে। তো আমরা 3 থেকে শুরু করব, বাই RST। তো আমরা বাই করে নেব RST। তো প্রথমে আমি এই ওয়েবসাইটটি ওপেন করে নিব আমার ব্রাউজারে। দেন আমরা সর্বপ্রথম আমাদের ওয়ালেট কানেক্ট করে নিব। Next, confirm. তো এখানে আমাদের 1 2 অপশন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা 3 নম্বর থেকে শুরু করব। তো আমি এখানে গেটে ক্লিক করে দিলাম, দেন কনফার্ম করে দিব এবং আমাদের মেটামাস্ক একটা রিকোয়েস্ট আসবে, নেক্সট অ্যান্ড অ্যাপ্রুভ করে দিব। এবং দেখুন যে আমাদের পূর্ববর্তী একটা ট্রানজ্যাকশন যেটা আমি গেটে ইয়া করছিলাম, এটাকে কমপ্লিট হইতে দিব। এখানে পেন্ডিং আছে। অবশ্যই আপনাদের মেটামাস্ক ওয়ালেটে যদি কোনো ট্রানজ্যাকশন পেন্ডিং থাকে তো সেটা কমপ্লিট না হওয়া অবধি নতুন করে কোনো ট্রানজ্যাকশন নেবেন না। দেখুন এটা আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হলো। এখন আমরা নতুন করে এটা কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের দুইটি ট্রানজ্যাকশনই কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমরা এখান থেকে 0.2 RTS এবং এত USD আমরা ক্লেম করে নিয়েছি। এখন আমরা স্টেকে ক্লিক করে দিব, কনফার্ম। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এটা নেক্সট করে দিব, অ্যাপ্রুভ। তো আমাদের কাছে আরও একটি ট্রানজ্যাকশন রিকোয়েস্ট আসবে, এটা আগে কমপ্লিট হয়ে যাক। তো দেখুন এই যে নতুন একটা ট্রানজ্যাকশন রিকোয়েস্ট এসেছে। তো আগে আমাদের আগের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে যাবে, দেন আমরা নতুনটি করব। কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখুন এটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা নতুনটি কনফার্ম করে দেব। এবং এখানে দেখুন যে আরেকটা বিষয় এখানে সুন্দর করে লেখা আছে, সেটা হচ্ছে যে stake RST to earn 10,000 miles every 24 hours, অর্থাৎ 24 ঘন্টা পর পর আমরা এটা স্টেক করলেই 10,000 মাইলস পাবো, ঠিক আছে। তো আমরা এখন চতুর্থ ধাপও আমাদের কমপ্লিট। আমরা এই যে ভোট ফর রিয়েলিটি এক্স, তো আমরা এটাতে ক্লিক করে দিব এবং এইখানে দেখি যে ভোটিং এর কোনো অপশন আছে কিনা। হ্যাঁ, আমরা এটা অলরেডি ভোটিং প্রসেস কমপ্লিট করে নিয়েছি, আমি কমপ্লিট করেছি, আপনারা না করলে ভোটিং দিক করে নেবেন। এবং অ্যাগেইন আমি এইখানে রিয়েলিটি এক্সে আসলাম এবং এইখানে প্লাম টেস্টনেট ক্যাম্পেইন আছে, তো আমরা এটাতে ক্লিক করি। ও আসলে মেইন ক্যাম্পেইনে চলে যাবে। তো এখানে আমাদের কাজ শেষ, আমরা ক্যাম্পেইন পেজে চলে আসবো। দেখুন আমাদের আরও 10,000 মাইলস টোকেন, মাইলস আর্ন হয়ে গিয়েছে। সরি, এটা টোকেন না। আমরা লেস্ট গোতে ক্লিক করে আমি এটা কেটে দিই।
এবং এখন যে বাকিগুলি আছে আপনারা এগুলা করে নেবেন, এগুলা আমি পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি। একদম আমরা নিচে চলে আসবো। তো এইখানে আমাদের ওয়ান টাইম তিনটা টাস্ক আছে, এই যে দেখুন এগুলো হচ্ছে ওয়ান টাইম, আর এগুলো কিন্তু যতদিন অ্যাক্টিভ আছে ততদিন আপনার করতেই হবে, ভুলেও মিস করবেন না। করলে কিন্তু আপনারা হচ্ছে এই যে মাইলস মিস করে ফেলবেন, 10,000 করে মাইলস। তো এগুলা প্রতিদিন করবেন বন্ধুরা। তো আমরা এখন ওয়ান টাইম টাস্কগুলো করি, যেমন এখানে ফলো ল্যান্ডেক্স, তো আমরা এটা ক্লিক করে দিলাম, তো আমাদের গ্যালাক্স ওপেন হয়ে যাবে। তো প্রথমেই আমাদেরকে এই যে এটা ফলো করে নিতে হবে টুইটারে, আমি এটা ফলো করে নিচ্ছি। দেন আমরা গ্যালাক্সি আসবো এবং আমরা এখানে রিফ্রেশ দিয়ে নিব। তো এটা হয়ে গেল। দেন এইখানে হচ্ছে যে প্লামার রোল থাকতে হবে ডিসকর্ডে। তো মনে হয় আমার এই রোলটা আছে, আপনারা যদি প্লাম নেটওয়ার্কের ডিসকর্ডে জয়েন হয়ে থাকেন অবশ্যই এই রোলটি থাকবে। তারপরেও আমরা ডিসকর্ডে যাই, জিএম করে চেক করে নেওয়া ভালো। তো এখানে ডিসকর্ডে এসে একদম জিএম করে নেবেন। আপনারা যদি ডিসকর্ডে জয়েন হয়ে না থাকেন প্লাম নেটওয়ার্কের, আগে জয়েন্ট হয়ে নেবেন এবং ভেরিফাই হবেন অবশ্যই। দেন এখানে আসে জিএম করে নেবেন। তো আমি এখানে জিএম করে নিলাম, হ্যাঁ প্লামার রোলটা আমার আছে। তো আমরা এখানে গ্যালাক্সি আসবো এবং এখানে আমরা রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দিব। তো এটাও কমপ্লিট হয়ে গেল এবং আমরা এখান থেকে ক্লেম করে নিব 100 পয়েন্ট। এটা আমাদের ক্লেম হয়ে গেল, এটা আমি কেটে দিচ্ছি এবং আমরা অ্যাগেইন প্লামারে আসবো। এইখানে ফলো মিউজিক প্রোটোকল, আমরা এখন এটা ওপেন করে নেব গ্যালাক্সি। আমরা প্রথমে এই যে মিউজিককে ফলো করে নেব টুইটারে, ফলো হয়ে গিয়েছে। আমরা গ্যালাক্সি আসবো, আসে আমরা রিফ্রেশ দিয়ে নেব। এটা হয়েছে 2 নাম্বারটা। এখন এটাকে আপনার টুইটারে লাইক করে দিতে হবে, লাইকও হয়ে গেল। দেন এগুলো সব লাইক রিটুইট আর কি। এবং লাস্টলি ক্লেম করে নেবেন। আমি অলরেডি ক্লেম করে নিয়েছি, খুবই সিম্পল। এবং আমরা ক্যাম্পেইন পেজে আসে লাস্ট যেটি আছে ফলো রিয়েলটি এক্স, তো এটাতে আমরা ক্লিক করে দিব, গ্যালাক্সিটা ওপেন হয়ে যাবে। তো আমরা এগুলা স্টেপ বাই স্টেপ করে নিব সবগুলাই। লাস্টে যেটা আছে রিয়েলটি এক্স ডাও ডিসকর্ড সার্ভারে যুক্ত হবে। তো আমরা প্রথমে ফলো করে নিই টুইটারে, ফলো, এবং এখানে রিফ্রেশ দিয়ে নেবে, এটা কমপ্লিট দেখাবে। এইখানে আপনাদের টেলিগ্রামটা যুক্ত করে নেবেন, ওপেন। আমি এখানে জয়েন হয়ে নিলাম, এটা হয়ে গেল। দেন এইখানে আমাদেরকে ডিসকর্ডে যুক্ত হতে হবে রিয়েলটি এক্সের। তো এখানে আমি অ্যাকসেপ্ট ইনভাইটেশন করে দিব। তো এখানে আমরা কমপ্লিটে ক্লিক করে দিব আগে, দেওয়ার পরে আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে নিয়ে I have read করে সাবমিট করে দিব। দেন এখানে ভেরিফাইয়ে চলে আসবো, স্টার্ট ভেরিফিকেশন।
তো এখানে আপনাদের ক্যাপচা আসবে, ফিল করে নেবেন। এখানে বলা আছে যে সিলেক্ট র্যাবিট, তো র্যাবিট সিলেক্ট করে নেবেন এখান থেকে যেটা র্যাবিট হয়। তো দেখুন আমার ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। আপনার যেই ক্যাপচাটি যাবে আপনারা সেটা সিলেক্ট করে ক্যাপচা ফিল আপ করবেন। এবং এইখানে আমরা জিএম এ চলে আসবো, অবশ্যই জিএম অপশন থাকবে, অথবা আমরা এখানে এই যে র চ্যাট আছে এখানে আসবো, RWA লিখে আমরা সাবমিট করে দিব। এবং এইখানে আমরা ভেরিফাইড আমরা রোল টিপ, তো আমরা এখানে গ্যালাক্সি আসে রিফ্রেশ দিয়ে নিব। দেখুন আমাদের এটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবং লাস্টে আরেকটি আছে, এখানে লাইক করে দিতে হবে, লাইক করে দিলাম। দেন এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস এবং আমরা 100 পয়েন্ট ক্লেম করে নেব। তো অবশ্যই আপনারা গ্যালাক্সির ক্যাম্পেইনেও পার্টিসিপেট করে এগুলা কমপ্লিট করবেন বন্ধুরা। এবং লাস্ট যেটি আছে এখানে আমি জেনে এখানে আছে Plume Network, তো প্লাম নেটওয়ার্কে আমরা ক্লিক করে দিব। এবং এখানে আপনার র্যাঙ্কিং কত আপনারা দেখতে পাবেন। যেমন আমার এখানে র্যাঙ্কিং বর্তমানে 18,870 এবং আমার পয়েন্ট হচ্ছে এটা। তো অবশ্যই আপনারা এই যে প্লাম নেটওয়ার্কের এটা কমপ্লিট করে নেবেন। এবং এখানে গ্যালাক্সি নতুন একটা ক্যাম্পেইন আসছে, সেটা হচ্ছে বেস নেটওয়ার্কের আসছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই যে বেস বোনাজা, তো বেস বোনাজার যে এই যে ক্যাম্পেইনগুলি আসছে চেষ্টা করবেন এই ক্যাম্পেইনগুলি কমপ্লিট করার গ্যালাক্সি। কারণ বেস নেটওয়ার্কের যখন এয়ারড্রপ হবে আপনারা এখান থেকে যদি গ্যালাক্স থেকে ভালো পয়েন্ট কালেক্ট করতে পারেন তাহলে আপনারা ভালো একটা এয়ারড্রপ পাবেন। তো চেষ্টা করবেন এগুলা করার, খুবই সহজ আছে। এবং কতগুলি আছে আপনাকে বেস নেটওয়ার্কে মিন্ট করতে হবে, এনএফটি মিন্ট করতে হবে। এই যে যেমন দেখুন কতগুলো আছে এনএফটি মিন্ট করতে হবে। তো যেগুলাতে আপনার গ্যাস ফিস খুবই কম লাগবে সেগুলা মিন্ট করবেন, অর্থাৎ যেগুলো করতে পারবেন সেগুলাই করবেন। যেগুলো কঠিন আছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, আমি ভিডিও নিয়ে আসবো এটা নিয়ে, যদি আপনারা ইন্টারেস্ট থাকেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।